আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর তৃতীয় অধ্যায় করব, কষে দেখি তিনের দাগের অঙ্কগুলো করব। এই তৃতীয় অধ্যায়ে আছে যে সংখ্যা বিষয়ে যুক্তিসম্মত অনুমান। এই কষে দেখি তিনের দাগের একের দাগে বলেছে যে দশের গুণিতকের বা সংখ্যাগুলো কিছু কিছু সংখ্যা দেওয়া আছে, সেই সব সংখ্যার দশের কাছাকাছি, সেই সংখ্যার কাছাকাছি দশের গুণিতকের পূর্ণ সংখ্যা লিখতে বলেছে। দশের গুণিতক বলতে আমরা জানি যে 10 হতে পারে, 20 হতে পারে, 30 হতে পারে, এরকম করে 90 পর্যন্ত হচ্ছে এখানে দশের গুণিতক সংখ্যা আমরা ধরবো। এবার এখানে আমাদের মনে রাখতে হবে এই 10, 20, 30 এগুলো কোন কোন সংখ্যা কোনটা কি ধরবো। এখানে যদি বলে 12, এই 12 এর আগে দশের গুণিতক সংখ্যা আছে কি 10 আছে, আর 12 এর পরে দশের গুণিতক সংখ্যা কি আছে 20 আছে, 20 আছে। তাহলে এই 20টা ওই 10 আর 20-র মধ্যে কোনটা আমি নেব, কোনটা নেব সেটা সঠিক উপায় হচ্ছে যে আমি যদি এখানে একে একক দশক মাথায় যদি আমি এগুলো চিহ্নিত করে নিই, তাহলে এই এককের ঘরের অঙ্কটাকে দেখে নিয়ে দেখলেই আমি বলে দেবো যে কোনটা নিতে পারবো, এই 10টা নেব না এই 20টা নেব। তাহলে এই এককের ঘরের অঙ্কটা কেমনভাবে আমরা বিচার করব, এই এককের ঘরের অঙ্কটা যদি যে 5-এর চেয়ে যদি ছোট হয়, 5-এর চেয়ে যদি ছোট হয় তাহলে তার আগের সংখ্যাটা নেব, মানে এই পূর্ণ এই 12 বা যে কোনো সংখ্যার আগের দশের গুণিতকের পূর্ণ সংখ্যাটা নেব। আর যদি 5-এর চেয়ে বড় হয়ে যায় কোনো, ধরো যদি 8 থাকে, এককের ঘরে অঙ্ক যদি 8 থাকে, এই 18 থাকে, তাহলে এই 8টা 5-এর চেয়ে বড় হচ্ছে, তাহলে বড় হলে তার পরের সংখ্যাটা নেব। তাহলে এখানে আমরা কোনটা নেব, 12 এর কাছাকাছি দশের গুণিতক পূর্ণ সংখ্যা, আমি এই 10টাই নেব, কারণ এই 2টা 5-এর চেয়ে ছোট। তাহলে আমি এখানে লিখতে পারি যে 12 এর এককের ঘরের অঙ্ক 2, এটা এককের ঘরের অঙ্ক 2, তাহলে এটা 5-এর থেকে ছোট। অতএব দিয়ে লিখব, অতএব বা অতএব যদি না দিয়ে লিখো তাই দিয়েও লিখতে পারো, তাই 12 এর সব থেকে কাছাকাছি, সব থেকে কাছাকাছি দশের গুণিতকে পূর্ণ সংখ্যা হলো 10।
এবারে বি দাগে আছে দেখো 347। তাহলে আমি যদি এখানে একক দশক শতক লিখি তাহলে এখানে লিখবো যে 347-এর এককের ঘরের অঙ্ক কত আছে? 7। এই 7টা 5-এর থেকে বড় না ছোট? 7টা 5-এর থেকে বড়, তাহলে 7 গ্রেটার দেন 5। তাহলে আমি আগে এখানে দেখে নিই যে 347 তার আগের এই 7টা মানে 347-এর আগে গুণিতক সংখ্যা 10-এর কাছাকাছি গুণিতক সংখ্যা কী কী আছে? 340 আছে আগে, পরে আছে 350। আমি বলেছি ছোট হলে আগের সংখ্যাটা নেব, 5-এর চেয়ে ছোট হলে মানে এককের ঘরের অঙ্ক এখানে যেটা ছোট যদি হয় তাহলে এখানে আগেরটা নেব, আর যদি বড় হয় বা বেশি হয় তখন পরেরটা নেব। এখানে 5-এর চেয়ে বেশি, তাই এখানে আমি লিখতে পারি যে তাই এখানে 5-এর চেয়ে বেশি বলে তাই লিখতে পারি 347-এর সব থেকে কাছের 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যা হলো, তাহলে 5-এর বেশি তাহলে কোনটা নিব? পরেরটা নিব 350, তাই তো? এরপরে দেখো একের সি আছে, একের সিতে আছে 1324। তাহলে এরও মাথায় লিখে নিই একক দশক শতক হাজার। তাহলে এখানে লিখি যে এর এককের ঘরের অঙ্ক কত আছে? 4। তাহলে সেটা 5-এর থেকে বড় না ছোট? 5-এর থেকে ছোট। তাহলে আমি এখানে লিখি যে 1324টা যদি আমি লিখি তার আগের 10-এর গুণিতক সংখ্যা কী হবে? 1320 আছে আর পরে আছে 1330। তাহলে কোনটা নিব? এখানে যেহেতু 5-এর চেয়ে ছোট হয়ে গেছে এককের ঘরের অঙ্কটা 4, 5-এর চেয়ে ছোট, তাহলে অবশ্যই এটা নিব, যে আগের সংখ্যাটা নেব। তাহলে লিখব যে তাই 1324 এর সব থেকে কাছে 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা হলো কত? কোনটা নিলাম? 1320। তাহলে হয়ে গেল 1320। এটা সি দাগ হয়ে গেল। এরপরে আছে ডি দাগ। ডি দাগে কি আছে? 5968, 5968। এরও সেই একক দশক লিখে দেবো মাথায়। তাহলে লিখবো যে এর এককের ঘরের অঙ্ক 8, যেটা 5-এর থেকে বড়। তাহলে এর আগে আমি লিখি যে 5968 এর আগে 10-এর গুণিতক সংখ্যা কি আছে? 5960 আছে, আর পরে আছে 5970। এটা এখানে 5-এর চেয়ে বড় যদি যেহেতু বলেছে, তাহলে নিশ্চয়ই এটা নেব, কারণ এটা 5-এর চেয়ে বড়। আমি বলেছি বড় হলে একের ঘরের অঙ্ক 5-এর চেয়ে যদি বড় হয় তাহলে অবশ্যই আমরা পরের সংখ্যাটা নেব, পরের 10-এর গুণিতক সংখ্যা। তাহলে এখানেও তাই লিখি যে তাই 5968 এর সব থেকে কাছে 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যা হলো 5970। তারপর দেখো দুই দাগ বলেছে যে নিচের সংখ্যাগুলি সব থেকে কাছে 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা লিখি। তাহলে এখানে দুইয়ের এর দাগ দিয়েছে কি যে 621। এবার এখানে একটা বোঝার আছে যে 100 এর গুণিতক সংখ্যা, এক্ষেত্রে আমরা আগে 10-এর গুণিতকের সংখ্যার ক্ষেত্রে আমরা ধরেছিলাম যে কোনো সংখ্যার এককের ঘরের অঙ্কটা যদি 5-এর চেয়ে ছোট বা বড় হয়, আর এখানে আমরা দেখব যে এককের ঘরের জায়গায় দেখব না, 100 বলেছে, 100 এর গুণিতক বলেছে, এই জন্য এখানে ধরবো দশকের ঘরের অঙ্ক। দশকের ঘরের অঙ্ক যদি 5-এর চেয়ে ছোট বড় হয় তখন আমরা সেটা বিচার বিবেচনা করে কোনটা হবে সেটা লিখব। তাহলে এখানে আমি যদি লিখি যে একক, দশক, শতক, এখানে লিখি এর দশকের ঘরের অঙ্ক কত আছে? দশকের ঘরের অঙ্ক 2, এটা 5-এর চেয়ে বড় না ছোট? 5-এর চেয়ে ছোট। এবার এখানে আমি যদি লিখি 621, এর কাছাকাছি 100 এর গুণিতক সংখ্যা থাকবে যে এখানে 600 হবে, আর এর পরবর্তী 100 এর কাছাকাছি গুণিতক সংখ্যা কী হবে? 700 হবে। এবার এখানে আমাদের দশকের অঙ্কটা বলেছে যে 5-এর চেয়ে ছোট। ছোট হলে আমরা বলেছি যে, আগেও বলেছি যে আমরা ছোট হলে বাম পাশে বা প্রথম মানে আগের সংখ্যাটা নেব আর পরের সংখ্যাটা নেব না। তাহলে এখানে হয়ে যাবে, তাহলে লিখব তাই 621 এর সব থেকে কাছে 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা হলো কি হবে? তাহলে হয়ে গেল 600, হয়ে গেল। তারপরে দেখো বিদ্যাকে কি বলেছে? 483, এখানে সে একক দশক লিখে দেবো, শতক লিখে দেবো। তাহলে এখানে লিখে দিই যে এর দশকের ঘরের অঙ্ক, দশকের ঘরের অঙ্ক তাহলে কত বলেছে? 8, যেটা 5-এর থেকে বড়। তাহলে লিখব তাই 483 এর সব থেকে কাছে 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা হলো। তাহলে আগে আমরা দেখে নিই যে 483 আছে, এর 100 এর কাছাকাছি তাহলে হবে এটা 400, আর এর পরে আছে 500। এখানে বলেছে 5-এর চেয়ে বেশি হয়ে গেছে যেহেতু, তাহলে আমরা এই পরেরটাই নেব, তাহলে হয়ে যাবে 500। এরপরে দেখো সি এর দাগ, সির দাগ বলেছে 6521, তাহলে এর একক দশক শতক হাজার দিলাম। তাহলে এখানে লিখি যে এর দশকের ঘরের অঙ্ক কত আছে? 2, যেটা 5-এর থেকে ছোট। তাহলে আমি আগে এখানে লিখে নিই যে 6521, তার আগে 100 এর গুণিতক সংখ্যা কি হবে? তাহলে হবে 6500 হবে, আর পরে হবে 6600। তাহলে এখানে যদি 5-এর চেয়ে ছোট তাহলে কি কোনটা নিব? এই আগেরটাই নেব। তাহলে এখানে লিখব তাই 6521 এর সব থেকে কাছে 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যা হলো 6500। এরপরে ডি এর দাগে আছে দেখো 2178। তাহলে এখানে ও একক, দশক, শতক, হাজার লিখব। তাহলে এর লিখব এর দশকের ঘরের অঙ্ক কত আছে? 7। এটা 5-এর চেয়ে বড় না ছোট? 5-এর চেয়ে অবশ্যই বড়। তাহলে আমি আগে লিখে দিই এখানে 2178, তার আগে 100 এর সংখ্যা কি, 100 এর গুণিতক কি আছে? যে 2100 আছে, পরে আছে 2200। তাহলে কোনটা নিব? কোনটা নিব? এটা যেহেতু 5-এর চেয়ে বড় তাহলে আমরা পরেরটাই নেব। তাহলে এখানে তাই দিয়ে লিখব, তাই 2178 এর সব থেকে কাছে 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা হলো 2200। এরপরে দেখো তিনের দাগে বলেছে যে নিচের সংখ্যাগুলি থেকে সব থেকে কাছে 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যা লিখি। এখানে 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যা, 1000 গুণিতকের সংখ্যা যদি আমি ধরি যে 1000 হতে পারে, 2000 হবে কি 3000 হবে, ডট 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 হবে। তাহলে এখানে কোনটা 1000, 1000 মানে কোন সংখ্যাগুলি সব থেকে কাছের কোনটা 1000-এর সংখ্যা পূর্ণ সংখ্যা সেটা আমরা দেখব। তাহলে তিনের এর দাগে বলেছে প্রথমে যে 346, এখানে 1000-এর বলেছে যেহেতু এই জন্য আমাদের এখানে মাথায় করে নিতে হবে একক, দশক, শতক। তাহলে 1000-এর বলেছে মানে আমরা শতকের ঘরের অঙ্কটা দেখব।
তাহলে এখানে লিখি যে এর শতকের ঘরের অঙ্ক 3, যেটা 5-এর চেয়ে ছোট। তাহলে আমি এখানে দেখে নিই যে 346-এর কাছাকাছি 1000-এর গুণিতক সংখ্যা কি কি আছে। এর পরে আছে কি 1000, এর আগে আছে 0। তাহলে এটা যদি 5-এর চেয়ে ছোটো তাহলে কোনটা নেব? এই আগেরটাই নেব। এখানে 0 হলো কেন? যেহেতু এটা 500-এর চেয়েও ছোট, এই জন্য এটা আগে 0 আছে আর পরে আছে 1000। তাহলে এখানে লিখে দেবো যে তাই 346 এর সব থেকে কাছে 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যা হলো 0। বির দাগে কি আছে? 827। এখানেও একক দশক শতক লিখে নেব। দিয়ে লিখবো যে এর শতকের ঘরের অঙ্ক, শতকের ঘরের অঙ্ক কত আছে? 8। তাহলে 8টা 5-এর চেয়ে বড়। আমি এখানে দেখে নিই যে 827 এর আগে আছে 0, এর পরে আছে 1000। এবার 5-এর চেয়ে যেহেতু বড় তাহলে এখানে আমরা এই 1000টাই নেব, কারণ বড় আছে যেহেতু, তাহলে এটা লিখব। তাই 827 এর সব থেকে কাছে 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যা হলো 1000। এরপরে সির দাগে কি আছে? সির দাগে আছে 6719। এরও মাথায় লিখে নেবো একক দশক শতক হাজার। তাহলে এখানেও লিখবো যে এর শতকের ঘরের অঙ্ক কত বলেছে? 7। 7টা সেই 5-এর থেকে বড়। তাহলে আমি এখানে দেখে নিই যে 6719 আছে, এটার আগে কি আছে? 1000-এর গুণিতকের সংখ্যা কাছাকাছি, এখানে 1000-এর আছে হবে 6000 আছে, আর পরে আছে 7000। এখানে যেহেতু 5-এর চেয়ে এই শতকের ঘরের অঙ্কটা 5-এর চেয়ে বড়, তাহলে আমরা এইটাই নেব।
তাহলে তাই দিয়ে লিখি, তাই 6719 এর সব থেকে কাছে 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যা হলো 7000। ডি দাগে কি আছে? ডি দাগে আছে 8394। এরও সেই একক দশক শতক লিখি, একক দশক শতক হাজার, এর শতকের ঘরের অঙ্ক 3, যেটা হচ্ছে 5-এর থেকে ছোট। তাহলে আমি দেখি 8394, এর আগে আছে 8000, পরে আছে 9000। তাহলে এটা যেহেতু 3 শতকের ঘরের অঙ্কটা 3 আছে, 5-এর চেয়ে যেহেতু ছোট, তাহলে আমরা আগের সংখ্যাটা নেব, তাহলে এইটা নেব। তাই দিয়ে লিখব 8394 এর সব থেকে কাছে 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যা হলো 8000। এই হলো তোমাদের করলাম কষে দেখি 3-এর 1, 2, 3-এর দাগের অঙ্কগুলো। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল সিলেক্ট করে নেবেন। Thank you for watching.